Back to back চার ম্যাচে চারটিতেই পরাজয়ে সুপার লিগের আশা প্রায় একদম অসম্ভবই বলা চলে পারটেক্স স্পোর্টিং ক্লাবের জন্য। এছাড়া পারটেক্স স্পোর্টিং ক্লাবের যে সবচেয়ে বড় তারকা সাব্বির রহমান রুম্মান, সে কিন্তু সর্বশেষ চার ম্যাচে সবকটিতেই কিন্তু বাজে পারফরমেন্স করেছে। ছয় ম্যাচে এক জয় এবং পাঁচ পরাজয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বর পজিশনে আছে পারটেক্স স্পোর্টিং ক্লাব। এর মধ্যে যে একটি ম্যাচে জয়লাভ করেছিল পারটেক্স, সেই ম্যাচে কিন্তু প্রাইম ব্যাংকের বিপক্ষে যেটিতে তারা জয়লাভ করেছে সেখানে তেতাল্লিশ বলে তিপ্পান্ন রানের একটি ইনিংস খেলেছিল সাব্বির। এছাড়া যে বাকি পাঁচটি ম্যাচ পারটেক্স হেরেছে সবগুলি ম্যাচই কিন্তু সাব্বির রহমানের ব্যাট হাসেনি। আমরা যদি একটু পয়েন্ট টেবিলটা খেয়াল করি, পয়েন্ট টেবিলে যে বারোটি দল অংশগ্রহণ করছে, বারো দলের মধ্যে শীর্ষে রয়েছে আবাহনী লিমিটেড, তারা ছয় ম্যাচে পাঁচ জয় দশ পয়েন্ট। তারপর যথাক্রমে দুই এবং তিন নম্বর পজিশনে সেখানে আমরা দেখতে পাচ্ছি গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবকে। তারপর চার এবং পাঁচ নম্বর পজিশনে এখানে আছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং গুলশান ক্রিকেট ক্লাব, তারা কিন্তু ছয় ম্যাচে চার জয় তাদের আট পয়েন্ট। তারপর ছয়, সাত এবং আট নম্বর পজিশনে ছয় ম্যাচে তিন জয় ছয় পয়েন্ট নিয়ে সেখানে আছে legend of Rupganj, Prime Bank cricket club এবং ধানমন্ডি স্পোর্টস ক্লাব। নয়, দশ, এগারো, বারোতে আছে যথাক্রমে Rupganj Tigers cricket club, Partex sporting club, brothers union এবং শাইনপুকুর ক্রিকেট ক্লাব। এখানে বারোটি দল থেকে ছয়টি দল সুপার লিগে উত্তীর্ণ করবে, যারা পয়েন্ট টেবিলের এক থেকে ছয় নম্বর পজিশনে যাবে। সেখানে কিন্তু থাকতে হলে এই প্রত্যেক দল কিন্তু এই লিগ স্টেজে মোট এগারোটি রাউন্ডে মোট এগারোটি ম্যাচ খেলবে। এর মধ্যে কিন্তু ছয়টি রাউন্ডে ছয়টি করে ম্যাচ প্রত্যেকটি দল খেলে ফেলেছে। এখন এগারোটি রাউন্ড শেষে যদি পয়েন্ট টেবিলের এক থেকে ছয় থাকতে হয় তাহলে অবশ্যই ছয়টি ম্যাচে জয়লাভ করতে হবে। সেই জায়গাতে পারটেক্স স্পোর্টিং ক্লাব কিন্তু তারা ছয় ম্যাচ খেলে মাত্র একটিতে জয়লাভ করেছে। তাদের হাতে থাকা পাঁচটি রাউন্ডে যে পাঁচটি ম্যাচ বাকি আছে, বাকি পাঁচ রাউন্ডের সবগুলো ম্যাচ কিন্তু তাদের জয়লাভ করতে হবে। এর মধ্যে যদি একটি তো তারা হেরে যায় তাহলে কিন্তু তারা সুপার লিগে কোয়ালিফাই করতে পারবে না। সেক্ষেত্রে তাদের সুপার লিগে কোয়ালিফাই না করার সম্ভাবনাই তো বেশি, কারণ প্রত্যেকটি ম্যাচে তাদের ডোর ডাই ম্যাচ। অন্যদিকে তাদের দলে যে সবচেয়ে বড় তারকা যেটা বলছিলাম পার্টেক্সের সাব্বির রহমান, সে প্রথম পাঁচটি ম্যাচে অধিনায়কত্ব করেছে। সর্বশেষ গতকালকে যে ম্যাচটি পার্টেক্স খেলেছিল তারা সেই ম্যাচে কিন্তু সে অধিনায়কত্বের দায়িত্ব পালন করেনি, সেখানে আলাউদ্দিন বাবু করেছে। হয়তো বা সাব্বির রহমানের পারফরমেন্সের কারণে হয়তো বা আলাউদ্দিন বাবুকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। সাব্বিরের যদি আমরা পারফরমেন্সগুলো দেখি এবং পাশাপাশি পার্টেক্সের পারফরমেন্স দেখি, প্রথম ম্যাচ তারা চার তারিখ খেলেছিল, চার মার্চ শাইনপুকুরের বিপক্ষে, সেখানে তার সাতাত্তর রানের বিশাল ব্যবধান হেরেছিল। সেখানে সাব্বির রহমান করেছিল সাতচল্লিশ বলে মাত্র বিশ রান। তারপর গত ছয় তারিখ তারা প্রাইম ব্যাংকের বিপক্ষে কিন্তু তারা ম্যাচটি তিন উইকেটের ব্যবধানে জয়লাভ করেছিল, সেখানে সাব্বির রহমান ভালো ব্যাটিং করেছিল, তেতাল্লিশ বলে তিপ্পান্ন করেছে। তারপর গত নয় তারিখ তারা মুখোমুখি হয়েছিল মোহামেডানের, সেই ম্যাচটি তারা সাত উইকেটে হেরেছে। তারপর বারো তারিখ তারা মুখোমুখি হয়েছিল আবাহনীর, সে ম্যাচে তারা আট উইকেটের ব্যবধান হেরেছে। এই দুই ম্যাচে কিন্তু সাব্বির রহমানের পারফরমেন্স ছিল, একটি ম্যাচে মোহামেডানের বিপক্ষে দশ বলে এক রান, তারপর পর ম্যাচে আবাহনীর বিপক্ষে করেছিল চৌচল্লিশ বলে মাত্র তেইশ রান। তারপর সর্বশেষ যে দুটি ম্যাচ গত ষোলো এবং উনিশ তারিখ তার দল খেলেছে, ষোলো তারিখ তারা খেলেছিল গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে। সেই ম্যাচে কিন্তু সাব্বির রহমান পনেরো বলে মাত্র চার রান করেছিল, তার দলও সেই ম্যাচটি হেরেছিল সাতান্ন রান। এবং সবশেষ গতকালকে উনিশ তারিখ তারা খেলেছিল রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাবের বিপক্ষে। সেই ম্যাচে প্রথমে পার্টেক্স আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশো তেইশ রান করে অল আউট হয়ে যায়। সেখানে নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেট হাতে রেখে দুইশো পঁচিশ রান করে জয়লাভ করে নেয় রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব। সেই ম্যাচে কিন্তু আজকের ম্যাচে কিন্তু সাব্বির রহমানের পারফরমেন্স ভালো নেই, সাত বলে মাত্র দুই রান করে কিন্তু আউট হয়ে গেছে। ছয় ম্যাচ খেলে সে মাত্র সাব্বির রহমান করেছে একশো তিন রান, যেখানে তার অ্যাভারেজ মাত্র সতেরো, স্ট্রাইক রেট বাষট্টি, একটি মাত্র ফিফটি করেছিল প্রাইম ব্যাংকের বিপক্ষে গত ছয় তারিখের ম্যাচে তেতাল্লিশ বলে তিপ্পান্ন। ওই একটি ম্যাচ বাদ দিলে কিন্তু বাকি ম্যাচগুলোতে একদম পারফরমেন্স ভালো নয়। এর মধ্যে দুটি ম্যাচ রয়েছে যেখানে ডাবল ডিজিট সে অ্যাচিভ করেছিল, কিন্তু দুটি ম্যাচে খুব বেশি বল খেলেছে, একটিতে সাতচল্লিশ বলে বিশ রান, আরেকটিতে চৌচল্লিশ বলে মাত্র তেইশ রান। এছাড়া তিনটি ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছে, এর মধ্যে একটিতে দশ বলে এক, একটিতে পনেরো বলে চার রান, একটিতে সাত বলে দুই রান। সাব্বির রহমান এবারে বিপিএল এ অন্যান্য যে কোনো ক্রিকেটারদের চেয়ে কিন্তু সে তার ফ্যান বেস বিশাল বড় বলা চলে। যারা ডিপিএল এ মূলত খেলে থাকে সেখানে এত বড় ফ্যান বেসকে সে আশাহত করেছে, যে জায়গাতে মানুষ ভেবেছিল যে সাব্বির রহমান যদি এবারের ডিপিএল এ যদি ভালো একটা পারফরমেন্স করে দেখাতে পারতো তাহলে কিন্তু তার কিন্তু জাতীয় দলের জন্য আসার বিবেচনা সে থাকতে পারতো, যদি পারফরমেন্স করে দেখাতে পারতো। যদিও এখনও শেষ হয়ে যায়নি, আরও পাঁচটি রাউন্ডে পাঁচটি ম্যাচ বাকি আছে পার্টেক্স এবং সাব্বিরের। দেখা যাক সেরকম কীরকম পারফরমেন্স করে। তবে ছয় ম্যাচের পারফরমেন্স যা বলছে পাঁচ ম্যাচে খুব বেশি একটা আহামরি পরিবর্তনও করে দেখাতে পারবে না, তার কারণ সে যদি ভালো পারফর্ম করে তার দলেরও কিন্তু জয়ের হার বা জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। যে জায়গাতে ছয় ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে এবং এই দলের সবচেয়ে বড় তারকা কিন্তু সাব্বির রহমান। পার্টেক্সে সাব্বির রহমানের খেলার মূল উদ্দেশ্য ছিল মূলত বেশিরভাগ ম্যাচ টাইম পাওয়া বা হাইপটা মূলত সাব্বির রহমান কেন্দ্রিক থাকবে, কারণ বড় দলের হয়ে খেললে কিন্তু সেখানে হাইপটা কিন্তু ডিভাইড হয়ে যায়। যেরকমটা আমরা গতবার দেখেছিলাম প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে সাব্বির খেলেছিল, সবগুলো ম্যাচ খেলতে পারেনি, যে কটি ম্যাচ খেলেছে সেখানে খুব বেশি একটা পারফর্ম করতে পারেনি, সেখানে তামিম ইকবালের নেতৃত্বে খেলেছিল, যার কারণে সাব্বির রহমানকে নিয়ে হাইপটা ওইভাবে ছিল না। এবারের বিপিএলে কিন্তু এবারে ডিপিএলে কিন্তু পার্টেক্সের হয়ে কিন্তু সবচেয়ে বড় তারকা সাব্বির রহমান। এছাড়া এই দলের মধ্যে আলাউদ্দিন বাবু ছাড়া তেমন কোনো বড় কোনো ক্রিকেটার কিন্তু এই দলে নেই। তারপরে কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেনি সাব্বির রহমান এবং পার্টেক্সও সুপার লিগে যেতে পারবে না, কারণ পাঁচ ম্যাচে যে বাকি আছে পাঁচটি রাউন্ড, পাঁচটি রাউন্ডে সবকটিতে জেতা তাদের তাদের পক্ষে প্রায় অসম্ভব। অন্যদিকে তাদের যে আপকামিং যে ম্যাচগুলো রয়েছে, অর্থাৎ ছয়টি রাউন্ড শেষ হয়েছে, পরবর্তী সপ্তম এবং অষ্টম রাউন্ডের ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী একুশ বাইশ তারিখ এবং চব্বিশ এবং পঁচিশ তারিখ। যেহেতু উনিশ তারিখ সর্বশেষ পঞ্চ ষষ্ঠ রাউন্ডের দ্বিতীয় দিনের ম্যাচ গিয়েছে, তারপর বিশ তারিখ আজ বিরতি, তারপর একুশ তারিখ এবং বাইশ তারিখ হবে ছয় নম্বর সাত নম্বর রাউন্ডের খেলা, যেখানে বাইশ মার্চ মিরপুরে পার্টেক্স মুখোমুখি হবে অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের, যারা পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশনে আছে, ছয় ম্যাচে পাঁচ জয়, তাদের সাথে জয়লাভ করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে পার্টেক্সের জন্য। তারপর আগামী পঁচিশে মার্চ অষ্টম রাউন্ডে বিকেএসপির সাভারের তিন নম্বর মাঠে পার্টেক্স মুখোমুখি হবে ব্রাদার্স ইউনিয়ন। এখানে দলটি তুলনামূলক দুর্বল বলা চলে, কারণ পার্টেক্স অলরেডি আছে দশ নম্বর পজিশনে, তারপর এগারো নম্বর আছে ব্রাদার্স ইউনিয়ন, তারাও পার্টেক্সের মতো ছয় ম্যাচ একটিতে জয়লাভ করেছে। এর মধ্যে অগ্রণী ব্যাংকের সাথে জেতাটা খুব টাফ হবে, কারণ অগ্রণী ব্যাংক যেহেতু পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশনে আছে এবং ছয় ম্যাচে পাঁচটিতে জয়লাভ করেছে, অন্যদিকে পার্টেক্স ছয় ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে, পয়েন্ট টেবিলের দশ নম্বর পজিশনে আছে। তবে ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে জয়লাভ করাটা হয়তো বা কিছুটা ইজি হলেও হতে পারে। তবে যদি তাদের সুপার লিগে এখন আশা বাঁচিয়ে রাখতে হয়, অবশ্যই নেক্সট ম্যাচে কিন্তু আগামী যে বাইশ মার্চ অগ্রণী ব্যাংকের বিপক্ষে নামবে পারটেক্স, সেই ম্যাচে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট জয় তাদেরকে নিশ্চিত করতে হবে। পাশাপাশি সাব্বির রহমানের অবশ্যই ভালো পারফরমেন্স করে দেখাতে হবে। তো সর্বশেষ এখন যে আপডেট সেটা হচ্ছে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে এক জয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বর পজিশনে আছে সাব্বির রহমানের পারটেক্স স্পোর্টিং ক্লাব এবং প্রায় তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার মতোই অবস্থা। আর যদি একটি ম্যাচ তারা হেরে যায় তাহলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। আর এখন তাদের নেক্সট ম্যাচগুলো হচ্ছে আগামী বাইশ মার্চ মিরপুরে অগ্রণী ব্যাংকের বিপক্ষে এবং পঁচিশে মার্চ বিকেএসপিতে তাদের প্রতিপক্ষ হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন। এখন দেখার বিষয় সাব্বির রহমান বাকি নেক্সট দুটি ম্যাচে সাব্বির রহমান এবং তার দল কীরকম পারফরমেন্স করে। আল্লাহ হাফেজ।